যাওয়া হয় না কোথাও। আবুল হাসান কবি যেতে চেয়েছিল অরণ্যে, পারেনি। এত বছর এত নদীর পর একই জায়গায় স্থবির দাঁড়িয়ে আমরা, সামনে পানি, ভেতরে একই দৃশ্য, ঘৃণা, বিদ্বেষ। যাওয়া হয় না কোথাও, না অরণ্যে না লোকালয়ে। এত কল্পনা, এত আঁকিবুকি আটকে গেল পথে। ধন্যবাদ। কবিতা শিরোনাম, কেউ একজন জোর দিয়ে বলুক। কেবল এই কথাটা জোর দিয়ে বলুক, একটি শিশুর হত্যার বদলায় কেউ দুই কোটি শিশুকে টার্গেট করতে পারে না, পারে না চার কোটি যুবক তরুণকে টার্গেট করতে দুই যুবকের বদলায়। একজনের কান্নার বদলায় কিছুতেই বিশ কোটি মানুষকে সুখে ভাসানো যায় না। ভয়কে তুড়ি মেরে কেউ একজন কেবল এই কথাটা বলুক, বলুক গোলামির জিঞ্জির ছেঁড়ার জন্য এই জনরোষ, পাশাল দেয়াল ভাঙ্গার জন্যে হাতে হাতে এত হ্যামার। কেউ একজন বুক উঁচিয়ে দাঁড়াক আর বলুক, শিশুদের তো রাজপথ চেনার কথা ছিল না, ওদের চেনার কথা পাঠশালা আর খাতা কলম বই। তবে কারা উস্কে দিল? কেন প্রশ্নের মুখে ফেলে দিল ওদের জন্ম পরিচয়? আর কেনই বা এভাবে? ফুরিয়ে জানি সব। এখনো কেউ একজন কেবল এই কথাটা জোর দিয়ে বলুক, বলুক সবুজ পাখি হয়ে যাওয়া প্রতিটি শিশুর কবর হবে আজ থেকে আমাদের তীর্থস্থান। আমরা যাব ওদের পাশে আর ফয়েজ লাভের মাধ্যমে পবিত্র করব নিজেদের। ওদের আত্মত্যাগ হবে আমাদের বাড়ি ফেরার ঠিকানা। ওদের চোখ হবে প্রতিটি মোড় আর তর্জনী হবে আমাদের শপথ। আমি চাই কেউ একজন কেবল এই কথাটা জোর দিয়ে বলুক, বলুক আর না এই জিওল মাছের জীবন, হয় কেটে ফেলো, না হয় নিজেরাই কামড়ে আলগা করে দেব যত বন্ধন। সৃষ্টি করে যাব এমন এক উপমা যা দেখার পর তাবিজের মতো ছোট হয়ে যাবে পৃথিবী। কেবল এই কথাটা কেউ একজন জোর দিয়ে বলো, কেবল এই কথাটা। ধন্যবাদ। তার শিরোনাম, যদিও সময়টা যন্ত্রের, যদিও সময়টা যন্ত্রের, তারপরও কথা থেকে যায়। কথা তার জন্যে যে দাঁড়িয়ে পড়ে, যে দেখতে পায়, দেখতে পায় দৌড়ানির পেছনে একটা অস্থির বাউকুড়ানি।
যে দেখতে পায় মানুষ জানে না কে কোথায় যাচ্ছে, শেকড় কাটা খড়কুটোর মতো, জানে না খিড়কির ফাঁকে কেউ একজন ছিল, কেউ একজন ছিল পথের মুখে লাঠিতে ভর করে। কিছু কথা তার জন্য যে ঘুম পাড়ানির মন্ত্রের ভেতর সজাগ, দেখতে পায় দিনের পোকারা কিভাবে খোলস পাল্টায়, অন্ধকার ঘনীভূত হলে কিভাবে গর্ত থেকে বের হয় আর হাত মিলিয়ে ফেলে। কিছু কথা তার জন্যে যে বেড়ে উঠছে স্বাভাবিক নিয়মে, কলমবিহীন, নিজেকে মনে করে গাছপুত্র, গাছের ধর্মই শিক্ষা, যে ভাবে কিভাবে ছড়িয়ে দেওয়া যায়, কিভাবে বোঝানো যায় সে করে রস কত পুষ্টিকর।
বাহ!
ধন্যবাদ।
হ্যাঁ, ফরিদ ভাই পড়েন।
কবিতার শিরোনাম যে বুঝে না দেয়াল ভাষা, যে পড়ে না দেয়াল গ্রাফিতি, যে বুঝে না ভাষা, কি করে বুঝবে কোথায় মানুষ, কোথায় সমস্যা, বিপ্লব কি বা কেন। হুজুগে প্রাণ দেওয়া বিপ্লব না, হুজুগে চাপা পড়ে। যে শনাক্ত করতে পারে, যে প্রবেশ করতে পারে ভেতরে, অভিজ্ঞ কৃষকের মতো গহীন আঙ্গুল চালিয়ে যে উপড়ে ফেলতে পারে ঘটনার শেকড় বাকড়, তার জন্যে প্রহর গুনছে প্রহর। এভাবে ঠাঁই দাঁড়িয়ে দিনের পর দিন, বছরের পর বছর, বুকে তার পথের নকশা।